মেছেদার কাকডিহির ছোট্ট গ্রামে জন্মেছিল অর্পিতা দাস। তিনি ছিলেন স্বপ্নময়, জ্ঞানে সমৃদ্ধ এবং শিক্ষার প্রতি প্রবল আগ্রহী। দুই হাজার ষোলো সালে WBCSSC পরীক্ষার মাধ্যমে তিনি দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করে শিক্ষক হিসেবে চাকরি পান। তমলুকের ডহরপুর তপশিলি হাইস্কুলে উচ্চমাধ্যমিক শ্রেণীতে শিক্ষাবিজ্ঞান পড়ানো শুরু করেন। শুরুতে জীবন সুন্দর চলছিল, ছাত্রছাত্রীরা তাকে ভালোবাসত, সহকর্মীরা সম্মান করত। কিন্তু কিছু নিয়ন্ত্রণহীন নীতিমালা ও চাকরির অনিশ্চয়তা ধীরে ধীরে তার জীবনে ছায়া ফেলতে থাকে। Ssc পরীক্ষার অ্যাডমিট কার্ড বাতিল হওয়া, চাকরি হারানো সব মিলিয়ে অর্পিতার মানসিক অবস্থা ক্রমেই দুর্বল হয়ে ওঠে। বছর সাত ধরে দায়িত্ব পালন করার পর চাকরি চলে যাওয়ায় তিনি মানসিকভাবে ভেঙে পড়েন। দীর্ঘদিন নিউরোলজিক্যাল ডিসঅর্ডারে ভুগে মাত্র পঁয়ত্রিশ বছরের অকাল মৃত্যু ঘটে তার। পরিবারে নেমে আসে শোকের ছায়া। গ্রামের মানুষরা আজও স্মরণ করে অর্পিতার উজ্জ্বলতা, শিক্ষার প্রতি তার নিষ্ঠা। কিন্তু প্রশ্ন থেকে যায়, দায়িত্বশীল প্রতিষ্ঠান কোথায় ছিল? সরকারের কি কোনো দায় নেই? কতজন শিক্ষকের জীবন এভাবেই ভেঙে যায়? আমরা আর কত মৃত্যু মিছিল দেখব? অর্পিতার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করে আমরা সকলেই শপথ নিলাম, অদূর ভবিষ্যতে কেউ যেন এমন অনিশ্চয়তার শিকার না হয়।